শীতের সন্ধ্যায় যদি থাকে এই রকম গরম গরম স্টিম মোমো, তাহলে তো সন্ধেটা পুরো জমে যাবে বন্ধুরা। আর এই ঠান্ডার মধ্যে একটু গরম গরম খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তা আজকে আমি নিয়ে চলে এসেছি ভেজ মোমো রেসিপি। তো ভেজ মোমো তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দাতে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেবো। এখানে কিন্তু তেল দেওয়ার দরকার নেই। তো দেখো আমি ময়দার ডোটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে তেল লাগিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো আমি সমস্ত কিন্তু কেটে বেছে রেডি করে নিয়েছি। এবার এখানে এরকম একটা দেখো চপার বাটি নিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে চপ করে নেব। আর এটা কিন্তু খুব সুন্দর একদম ছোট ছোট মানে চপ হয়, খুবই ভালো হয় আর খুবই তাড়াতাড়ি হয়। তো দেখো আমি ঢাকনাটা লাগিয়ে নিলাম আর খুব সহজে কিন্তু এটা হয়ে যায়। আর তোমাদের কাছে যদি এটা না থাকে তোমরা বটিতে কিংবা ছুরিতে তোমরা করে নিতে পারো। আর যাদের কাছে আছে তারা এটাতে করবে, দেখবে খুবই তাড়াতাড়ি আর খুব সহজে হয়। এটা তো তোমরা সকলেই মানে যাদের আছে তারা জানো, আর খুবই ইজিলি হয়, হাত কেটে যাওয়ারও ভয় থাকে না। তো দেখো আমি সমস্ত কিছু খুব সুন্দরভাবে চপ করে নিয়েছি। এবার আমি গাজর আর বাঁধাকপিটাকেও খুব সুন্দরভাবে চপ করে নেব। তো দেখো সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমি পুরো থালার মধ্যে কিন্তু নিয়ে নিলাম, সমস্তটা রেডি হয়ে গেছে। তবে আজকে এই সবজিগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নেব। আর এই মোমোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটা গরম করে তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর যেটা চপ করে রেখেছিলাম প্রথমে সেটা দিয়ে হালকা করে লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম গাজর। তারপর গাজরটাকেও আবারও খুব ভালো করে একটু পেঁয়াজের সাথে হালকা লাল করে ভেজে নেওয়ার পর এখানে সমস্ত বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু হালকা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও কিন্তু পুরোপুরি এর মধ্যে শুকিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিয়েছি এখানে আমি সয়া সস। সয়া সসটা এখানে আমি এক চামচ দিয়েছি আর গোলমরিচের গুঁড়োটা হাফ চামচ দিয়েছিলাম। দিয়ে সমস্ত কিছুকে দেখো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব পুরটা। আর এইদিকে মোমো স্টিম করার জন্য দেখো একটা পাত্রে জল বসিয়ে গরম করতে বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে। তো প্রথমেই দেখো এখানে আমি একটা বড় লেচি কেটে নিয়েছি, মানে একটা রুটির মতো লেচি কেটে নিয়েছি। তো প্রথমে আমি কিন্তু এটা একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। একদম দোকানের মতো ছোট ছোট প্রথমে মোমো করব আর বড়ও কিন্তু তৈরি করব, দুই রকমই করব, ছোট বড় দুটোই কিন্তু তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো দেখো একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এরকম একটু ধারালো গ্লাস নিয়ে নিয়েছি। এবার গ্লাস দিয়ে আমি প্রথমেই দেখো লুচির মতো কেটে নিচ্ছি।
তো দেখো চারটে কিন্তু এখানে হয়েছে। আর দেখো এইভাবে করলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়, খুব সহজে, কিন্তু যার যেটা সুবিধে মনে হবে সে সেরকমভাবে করতে পারো। তো আমি এখানে চারটে কেটে নিয়েছি। আর দেখো খুব সুন্দর কিন্তু একদম পাতলা পাতলা করে কিন্তু এটা আমি বেলে নিয়েছিলাম। একদম পাতলা করতে হবে, তাহলে মোমোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, একদম দোকানের মতো লাগবে। এবার এখানে আমি এক চামচ পুর দিয়ে দিলাম, তারপর পুরো সাইডে একটু জল লাগিয়ে দিয়েছি। তো প্রথমে দেখো আমি একটা মানে মোমো তৈরি করছি। এখানে আমি আজকে কিন্তু দুই রকম ডিজাইন তৈরি করে দেখাবো, যেটা তোমাদের কাছে সুবিধে মনে হবে সেই ডিজাইনটাই তোমরা নিতে পারো। দুটোই কিন্তু দেখতে খুবই সুন্দর। তো দেখো হাতের জন্য হয়তো তোমরা ডিজাইনটা বুঝতে পারছো না, হ্যাঁ পরে আমি লক্ষ্য করেছি যে যে ডিজাইনটা আমার হাতে কিন্তু ঢাকা পড়ে গেছে, তোমরা দেখতে পাওনি। তো পরে তোমাদেরকে আমি আরও ভালো করে দেখিয়ে দেবো। তো দেখো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দু সাইডে কিন্তু এত সুন্দর ভাঁজ পড়ে, দেখতে এত ভালো লাগে কি বলবো। আর একদম দেখো দোকানের মতো ডিজাইন হয়েছে, আর দোকানের মতো ছোট ছোট করে নিয়েছি। এবার এখানে একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি। থালাতে কিন্তু প্রথমেই তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি ওটা মোমোটা রেখে দিলাম। এবার দেখো এগুলো তৈরি করে নেওয়ার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এবার লেচি কেটে একটা ছোট্ট লেচি কেটে নিয়েছি। এবার আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি। এইভাবেও কিন্তু করা যায়, ওইভাবেও করা যায়। তো তোমাদের কাছে যেটা সুবিধে হবে তোমরা কিন্তু সেটাই করবে। তো দেখো এখানে আবারও আমি এক চামচ পুর দিয়ে দিলাম, দিয়ে চারি সাইডে একটু জল লাগিয়ে দিয়েছি। এবারও আমি ওই ডিজাইনটা প্রথমে ডিজাইনটা করেছি সেটাই কিন্তু তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। আর কি বলবো, এই মোমো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ঠান্ডার দিনে এরকম যদি গরম গরম স্টিম মোমো থাকে তাহলে কি বলবো, মানে খুবই ভালো লাগে এই গরম গরম মানে জিনিস খেতে এই শীতের দিনে, ঠান্ডার দিনে। তো তোমরা কিন্তু দোকানে না গিয়ে বাড়িতেই কিন্তু তৈরি করে খুব সহজেই কিন্তু এই মোমোটা তৈরি করে খেতে পারো, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এর আগেও তোমাদেরকে আমি ভেজ মোমো রেসিপি শেয়ার করেছি, তো আবারও তোমাদের সাথে এর মোমো রেসিপি শেয়ার করতে চলে এলাম। তো দেখো এবার কিন্তু আমি আলাদা একটা ডিজাইন করছি। এটা হচ্ছে সব থেকে সহজ একটা ডিজাইন কি বলবো, আর এটা খুব সহজ আর খুব তাড়াতাড়ি এটা বানিয়ে নিতে পারবে, মানে কি বলবো খুবই তাড়াতাড়ি হয় ডিজাইনটা, আর এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আরও একটা দেখো তৈরি করছি। প্রথমেই আমি একটা লেচি নিয়ে নিয়েছি, তারপর চারি সাইডে জল লাগিয়ে দিলাম। একদিক থেকে শুধু ভাঁজ করতে হবে আর আর একদিক নিয়ে বন্ধ করে দিতে হবে। তো দেখতেই পেলে যে কত সহজে আর খুব তাড়াতাড়ি এটা তৈরি করে নিলাম। এবার এদিকে দেখো জলটা কিন্তু ফুটে গেছে। এবার আমি গ্যাসের হিটটা একদম লো করে দিয়েছি। এবার থালাটা বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা পনেরো মিনিট স্টিম হতে দেবো। তো তার আগে দেখো মোমোর গায়ে আমি হালকা করে একটু তেল লাগিয়ে নেব। তো দেখো আমি একটা চামচ নিয়েছি ছোট, চামচের পিছনে হালকা করে তেল লাগিয়ে মোমোর গায়ে একটু হালকা করে তেলগুলো লাগিয়ে দিচ্ছি। তো দেখো সমস্ত মোমোতে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা এটা পনেরো মিনিট স্টিম করলেই কিন্তু হয়ে যাবে মোমোটা।
তো আবারও তোমাদেরকে আর একটা মোমো তৈরি করে দেখাচ্ছি। মানে যে মোমোটা আমি প্রথমে তোমাদেরকে ডিজাইনটা তৈরি করে করেছিলাম, যেটা তোমরা বুঝতে পারোনি, সেই ডিজাইনটাই তোমাদেরকে আরও একবার তৈরি করে দেখিয়ে দিয়েছি। ওই ডিজাইনটাও কিন্তু খুব সহজেই হয়, কিন্তু পরে যে ডিজাইনটা করেছি সেটা কিন্তু বেশি সহজ। তো তোমাদের যেটাই ইচ্ছা হবে সেটাই কিন্তু করতে পারো। আর এই মোমোগুলো কিন্তু একটু বড় বড় সাইজের তৈরি করব। তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে দুই মানে ছোট আর বড় দুটোই তৈরি করব। তো দেখো প্রথমেই দেখো একদিক থেকে নিয়ে ভাঁজ করছি, আরও একদিক থেকে নিয়ে আবারও ভাঁজ করছি। এইভাবে কিন্তু ডিজাইনটা করতে হবে, তাহলে দুদিকেই কিন্তু খুব সুন্দরভাবে একটা মানে ভাঁজ পড়বে আর দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তো এটাও কিন্তু দেখো খুবই সহজ, খুব একটা কঠিন কিছুই না। তো তোমরা যেটা পারবে সেটাই করবে। তো দেখো এই মোমোটা তোমাদেরকে খুব সুন্দরভাবে ডিজাইনটা দেখিয়ে দিলাম। আর দুই দিকে দেখো কত সুন্দর ভাঁজ পড়েছে, দেখতে অসাধারণ লাগছে। তো চলো বন্ধুরা, এবার দেখি মোমোগুলো হয়েছে কিনা। তো পনেরো মিনিট হয়ে গেছে আর মোমোগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। এবার এই মোমোগুলোকে তুলে নেব একটা থালার মধ্যে। তো তোমাদের যদি এই ভেজ মোমো রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো আমি এখানে দেখো একটা চিমটে মতো নিয়ে নিয়েছি। এবার সমস্ত মোমোগুলোকে এইভাবে তুলে নেব। যেহেতু এখন প্রচণ্ড মোমোগুলো গরম আছে, হাত দেওয়া যাবে না আর চামচ দিয়ে যদি কেটে যায়, তাই এইভাবে কিন্তু তুলে নিচ্ছি। তারপর আবারও ওই থালার মধ্যে আমি হালকা করে একটু তেল লাগিয়ে বাদবাকি যে মোমোগুলো তৈরি করে রেখেছি সেই মোমোগুলো স্টিম করার জন্য বসিয়ে দিলাম। দিয়ে এটাকেও ঢাকা দিয়ে মানে হতে দেবো। তো প্রথমে আবারও এর মধ্যে একটু তেল লাগিয়ে নেব, ভুললে কিন্তু হবে না, তেলটা কিন্তু লাগাতেই হবে। তো মোমোগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে মোমোগুলো, এত সুন্দর হয়েছে কি বলবো, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো এই মোমোগুলো একটু সাইজে বড় করেছিলাম আর ফুলে দেখো কতটা বড় হয়েছে, একটু বড় বড় সাইজের এই মোমোগুলো করেছি। তো তোমাদেরকে প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি যে মোমোগুলো কতটা সুন্দর হয়েছে। আজকে কিন্তু মোমোর চাটনি আমি তোমাদের সাথে মানে চাটনি রেসিপি শেয়ার করিনি। তা আজকের মতো বাই।